আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এবারে ঈদ কালেকশনের লেটেস্ট মডেলের পার্টি গারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। আপনারা সকলেই ভিডিওর সাথে থাকবেন। এখন প্রথম যেটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু পিওর সিল্ক কাপড়ের মধ্যে দেখাচ্ছি আপনাদের। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে সিকোয়েন্সের কাজ করা। প্যানেলটা কাটার করা আছে খুব চমৎকারভাবে, ব্যাক সাইডেও কাজ করা। এবং হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা। সাথে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে একই রকম কাজ করা এবং প্যান্টের কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে। আর সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। আজকে সব পার্টি গারা ড্রেস দেখাবো ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। যারা যারা ঈদের কালেকশনে নিতে চান নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডে কাজ করা আছে। আর এই ড্রেসগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া? আর এই পার্টি গারা ড্রেসগুলোর প্রাইস থাকবে 5000 টাকা। আর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44-46 বডি মাপে। কালারগুলো দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন। ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44-46 বডির মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার অনলাইনে ডেলিভারি নিতে পারবেন অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন প্যান্টের কাজগুলো দেখেন, সামনে পিছনে কাজ করা। প্রত্যেকটা গার্ডেসে কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। ওকে, আর এই গার্ডেসগুলোর প্রাইস পড়বে কত? 5000 না? 5000 টাকা পড়বে। ওকে, আমি বিভিন্ন স্টাইলের গার্ডেসগুলো এখন আপনাদের দেখাবো, যার যেটা পছন্দ হয় নিতে পারবেন। এই যে দেখেন এটার আবার স্টাইল আলাদা, এটা কিন্তু আপনারা শিফন কাপড়ের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স আর স্টোনের। ওকে, এটার সাথে আর কি কি আছে ভাই একটু দেখি। এই ডিজাইনটার সাথে দেখানো হয়নি আর কি। এটার সাথে একটু আমরা অন্যটা দেখি, প্যান্টটা দেখি। হ্যাঁ, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা, একই রকম সামনে পিছনে কাজ করা থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা দেখেন আপনার এটার সাথে, এই যে দেখেন ওড়নাটা অনেক বড় শিফন কাপড়ে। এখন এটার কালারগুলো দেখাচ্ছি, প্রাইস কেমন থাকবে? এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা। এগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে ঈদের কালেকশনে পাবেন। দি ড্রেস স্টোরি শোরুমে আসলে সরাসরি পাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। কালারগুলো দেখাচ্ছি, প্রাইস পড়বে 5000 টাকা। এগুলো কিন্তু ঈদের লেটেস্ট পার্টি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, হাতেও কাজ করা এবং পুরো বডি কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, এটার কি কি আছে আমরা একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, ওকে, সামনে পিছনে কাজ করা। আর একটা ওড়না আছে দেখাচ্ছি, এই যে দেখেন ওড়নাটা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস কেমন পড়বে এটা? আর এই গাড়া ড্রেসটার প্রাইসটা পড়বে 5000 টাকা। এটা আপনার কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর, একটু লং প্যাটার্নে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা থেকে ঈদের কালেকশনে। এগুলোর প্রাইস পড়বে 5000 টাকা, 38 থেকে 46 বডি মাপে। ওকে, 44-46 বডি মাপে নিতে পারবেন। আচ্ছা, আরেকটা ডিজাইনে যাচ্ছি, এটা সম্পূর্ণই ভরাট কাজ করা, সুতোর আর সিকোয়েন্সের কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা গারার প্যান্ট আছে, আপনারা দেখতেই পারছেন। এগুলো কিরকম প্রাইস ভাইয়া? এই গারার ড্রেসটার কিন্তু প্রাইস পড়বে 5000 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। ওকে, ঠিক আছে। এটার সাথে একটা ওড়না আছে, একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ওকে, এটার একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন, প্রাইস পড়বে 5000 টাকা। দেখেন ইস্টার্ন প্লাজা আসলে নিতে পারবেন।
গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু একটা ডিজাইন একটাই কালারে পাবেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোন আর সুতোর কাজ করা আছে।
10 নম্বর না 11 নম্বর এটা
একটা ডিজাইন একটাই কালার। আচ্ছা, এটার সাথে কি আছে একটু দেখান ভাইয়া। এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গারারা প্যান্টটা প্যানেলে কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
সেটা আছে
ওকে, এটার সাথে একটা ওড়না আছে দেখাচ্ছি। এটার একটাই ডিজাইন একটাই কালার। এটার দাম কত পড়বে?
এটা 5500।
এটার প্রাইসটা পড়বে 5500। আচ্ছা, পরবর্তী কালেকশন যাচ্ছি। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এটা কয়টা কালার?
এটা একটাই কালার, একটাই কালার,
এটা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। এটার সাথে আর কি আছে? এই যে দেখেন প্যান্টটা সম্পূর্ণ কাজ করা, সাথে একটা ওড়না আছে কাজ করা। এই যে দেখেন, এটা কত পড়বে?
5500।
5500। আচ্ছা, 38 থেকে 44 বডি ভাবে পাচ্ছেন। এই যে দেখেন, এটার কালার আছে, এটার একটাই ডিজাইন একটাই কালার।
হ্যাঁ, এটা একটাই, সরি এটা কালার আছে।
আচ্ছা, এটার সাথে আর কি আছে?
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখান আগে। এই যে দেখেন প্যান্টটা দেখেন। আচ্ছা, এটা কত পড়বে প্রাইস?
এটা 5500,
এটার প্রাইসটা পড়বে 5500 টাকা। আচ্ছা, কালারটা দেখেন, এটা কালার আছে, কয়টা কালার? তিনটা।
তিনটা কালার।
আচ্ছা, এটা তিনটা কালার আছে, প্রাইস পড়বে 5500 টাকা, 38 থেকে 44 বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। ইস্টার্ন প্লাজা থেকে ঈদের কালেকশনে পাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আরও কিছু পার্টি গার আপনাদের এখন দেখাবো। আচ্ছা, এটা কয়টা কালার?
এটা একটা ডিজাইন, একটাই কালার।
এটা আপনার একটা ডিজাইন একটা কালারই পাবেন। সাথে আর কি আছে একটু দেখি। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা একটু ধরেন ভাই উঁচু করে।
সাথে
হ্যাঁ, এই যে প্যানেলে কাজ করা, আর সাথে একটা কাজ করা ওড়না আছে। প্রাইস কত পড়বে এটা?
এটা 6000।
আর এটার প্রাইসটা পড়বে 6000 টাকা, ইস্টার্ন প্লাজা থেকে নিতে পারবেন। আচ্ছা, এখন আরেকটা মডেল আমরা যাচ্ছি। বিভিন্ন স্টাইলের গারা ড্রেস পাবেন এখানে আসলে। এটারও কি একটা ডিজাইন?
এটা একটা ডিজাইন, একটাই কালার।
আচ্ছা, এটাও আপনার একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি। এটার সাথে একটা গারার প্যান্ট আছে সুন্দর। এই যে দেখেন প্যানেলে কাজ করা। ওকে, অন্যটা একটু দেখান। এটা কত পড়বে?
এটা 6000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 6000 টাকা। ওকে, এই গারা ড্রেসগুলোর কিন্তু সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই আরেকটা দেখেন, এটার একটা ডিজাইন একটা কালার।
এটা কন্ট্রাস্ট আছে।
ওকে, কন্ট্রাস্টের মধ্যে। এই দেখেন প্যান্টটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে। অন্যটা একটু দেখান, কত পড়বে এটা?
6000 টাকা।
এটার প্রাইসটা পড়বে 6000 টাকা। ওকে, ঠিক আছে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা স্টোন ওয়ার্কের কাজের থাকবে আর কটসুতার কাজ করা, অনেক সুন্দর গারার ড্রেসের কালেকশনে। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে? ওকে, প্যান্টটা দেখাচ্ছি। এই যে দেখেন প্যান্টের প্যানেলে কাজ করা আছে। অন্যটা একটু দেখি, আমি অন্যটা দেখিয়ে দিচ্ছি। এটার কালার কয়টা?
এটা একটা ডিজাইন, একটাই কালার।
একটা ডিজাইন একটাই কালার। কত পড়বে এটা?
6500 টাকা।
এটা পড়বে 6500 টাকা। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। সব পার্টি গারা ড্রেসের কালেকশন দেখাচ্ছি আপনাদের। এই যে আরেকটা দেখেন, এটা অন্য একটা ডিজাইনে। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
হ্যাঁ, এটা একটা গারারা আছে।
ওকে, এটার সাথে একটা গারা প্যান্ট আছে। এই যে প্যানেলে কাজ করা, সেম কাজ করা, সবগুলো কিন্তু স্টোনের কাজ করা। যে কটা গারা দেখাচ্ছি প্রত্যেকটা স্টোনের কাজে থাকবে। এই যে আরেকটা দেখেন কালার, কত পড়বে এটা?
6500।
এটা পড়বে 6500। আচ্ছা, পরের ডিজাইনে যাচ্ছি। এখন একটা সেন্টার কাট গারা দেখাবো। এই যে দেখেন মাঝখানে ফাড়া আছে, খুব সুন্দর। ওকে, আচ্ছা, এটার সাথে আর কি আছে? সবগুলো কিন্তু স্টোনের কাজ করা। এই যে দেখেন প্যানেলে কাজ করা আছে। ওকে, সাথের অন্যটা দেখি, এটা কত পড়বে?
এটা 6500।
এটা পড়বে 6500। কালার আছে,
এটা আরেকটা কালার আছে।
আচ্ছা, আরেকটা কালার আছে দেখাচ্ছি, এই যে দেখেন খুব সুন্দর, এটা সেন্টার কাটের মধ্যে আপনারা পাচ্ছেন এই গাড়াটা। এটার সাথে আর কি কি আছে একটু দেখি ভাইয়া, এক মিনিট একটু দেখি। হ্যাঁ, এই যে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। এগুলোর প্রাইস কত পড়বে?
6500।
এগুলোর প্রাইস পড়বে 6500। অ্যাড্রেসটা দেখাচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেট, Hatirpool, এবং এই মার্কেটে আপনারা তৃতীয় তলায় দি ড্রেস স্টোরির সঙ্গে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/10। এই ঠিকানায় আসলে এই গার্ডেসগুলো ঈদ কালেকশনে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।